আসসালামু আলাইকুম। আমি কুয়েত থেকে বলতেছি। এটা Kuwait Salmiya area, Salmiya last border. এটা সমুদ্রের সাইডে। তো এই সমুদ্রটা এখানে আসছিলাম, ভালো লাগতেছে না, আজকে একটু ঘোরাফেরা করার জন্য আসছিলাম। তো সমুদ্রের যে বাতাস, পানির আওয়াজগুলো শুনি একদম মন ফ্রেশ হয়ে গেছে। যারা মানসিক টেনশনে আছেন সমুদ্রের আশপাশে যাই বসবেন, মানসিক টেনশন কমে যাবে। তো এটা হচ্ছে একটা নৌকার মতন বানাইছে, ওইখানে মানুষ ওইখানে বসি কফি, বিভিন্ন রকমের চায় আছে ভালো, আমেরিকান কোম্পানি, ওখানে বসে এগুলা খায় আর কি। আর এখানে একটা মার্কেট আছে, তো দেখতে অনেক সুন্দর।
Есть я
আশপাশের বিল্ডিং এগুলো কাজ চলে, নতুন বিল্ডিং। এখানে আছে অনেক বিশাল বড় বড় বিল্ডিং আছে। আর এটা হচ্ছে পুলিশের গাড়ি। আমরা দেশে তো পুলিশ থাকে টাকা নেওয়ার জন্য, এই দেশে পুলিশগুলা গাড়িতে বসে থাকে। অন্যরকম যদি বেতাল কেউ যদি কেউ সাথে কেউ বেতাল যদি লাগি যায়, এরা এখানে যায় সমস্যাটা সমাধান করে দেয়। তো এই ভালো সিকিউরিটি গার্ড। এখানে আপনার পুরুষ মহিলা একসাথে ঘুরলে কোনো রকমের সমস্যা পড়বে না, পরিবেশ এরকম ভালো। আর এগুলো সব খেজুর গাছ।
بس أنا بقول لك والله.
তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিবেন। যারা কুয়াতে সালমিয়া এরিয়া সমুদ্রের সাইডে দেখে নাই, তারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তো এটা এখন রাত্রে, এখন বাজে 9:30। আমি 9:30টার দিকে আসছিলাম, তো এই কারণে সমুদ্র সাইডগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো ভিডিওটা লাইক আর শেয়ার দিয়ে দিবেন, অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন।